আসসালামু আলাইকুম, আমি তনু। এখন আমরা জানব কি, আমরা জানব হচ্ছে বাষ্পচাপের অবনমন সংক্রান্ত রাউল্টের সূত্র বা Raoult law of lowering of vapour pressure. ঠিক আছে, এটা আপনাদের ফিজিক্যাল কেমিস্ট্রির চ্যাপ্টার নাম্বার তিনের একটা অংশ। আমরা এর আগের বেসিকগুলো পড়ছি, এখন জানবো আমরা কি যে এই বাষ্পচাপের অবনমন সম্পর্কিত রাউলেট রাউল্টের যে সূত্রটা রয়েছে সেটা। তাহলে চলেন সূত্রটা কি, আমরা সব বেসিক আমি গত ভিডিওতে দিয়ে দিছি, ওই ভিডিওটা আপনারা দেখে এই ভিডিওটা দেখবেন, তাহলেই সহজ হবে। দেখেন বলছে কোনো দ্রাবকে এক একটি অনুদ্বায়ী বা তড়িৎ অবিশ্লেষ্য দ্রব্য দ্রবীভূত করলে দ্রাবকটির বাষ্পচাপের অবনমন ঘটে, তা দ্রবণের মোলার ভগ্নাংশের কি হবে, সমান হবে। এখন দেখেন এখানে যেই জায়গায় দ্রাবক বলবে না কেন, আপনারা দ্রাবক বলতে শুধুমাত্র ধরে নেবেন যে পানি, হ্যাঁ, তাহলে দ্রাবক বলতে কি ধরবেন, পানি ধরবেন। অর্থাৎ এরকম একটা পাত্র আমি বোঝার সুবিধার্থে আপনাদের এভাবে, আমি যদি একটু সময় পাইতাম তাহলে আমাদের প্র্যাকটিক্যালি এই সূত্রটা দেখানোর চেষ্টা করতাম। পরবর্তীতে কি করব, যখন এই অধ্যায়ের টপিক ওয়াইজ ভিডিওগুলো দিব তখন অবশ্যই প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। এখন নর্মালি দেখেন যে কোনো দ্রাবক, মনে করেন এই একটা পাত্র, পাত্রের ভিতরে পানি নিচে, পানিটা হচ্ছে দ্রাবক। এই পাত্রের ভিতরে আমি কি দেব, অনুদ্বায়ী বা তড়িৎ অবিশ্লেষ্য দ্রব্য দেবো। তখন এই অনুদ্বায়ী বা তড়িৎ অবিশ্লেষ্য গুলা কি কি হইতে পারে, কি আপনাদের ইউরিয়া হইতে পারে, ইউরিয়া, তারপরে চিনি হইতে পারে, ঠিক আছে, চিনি, তারপরে আবার একটা হইতে পারে গ্লুকোজ হইতে পারে, গ্লুকোজ হইতে পারে। তাহলে এই অনুদ্বায়ী পদার্থ যদি এই দ্রাবকের ভিতরে আমি দিই তাহলে দ্রাবকটির বাষ্পচাপের অবনমন হবে। অর্থাৎ পানিকে যদি আমি তাপ দিই, অর্থাৎ আপনারা যদি এটা দেখেন যে এই যে একটা দ্রাবক, এই এখানে দুইটা পাত্র রাখা হয়েছে, পাত্রে দুইটাই কি রয়েছে, দ্রাবক হিসাবে আমি পানি ধরছি, ঠিক আছে। তাহলে এখানে যদি আমি তাপ দিই, শুধু পানি আছে দ্রাবকটার, এটাকে যদি তাপ দিই, এটার বাষ্পচাপ, ঠিক আছে, এটার যে বাষ্পচাপ হবে এর ভিতরে ইউরিয়া দেওয়ার পরে, অর্থাৎ পানির ভিতরে ইউরিয়া দিলে যে তাপ দেওয়া হলো না, এটা ফুটতে কিন্তু একটু দ্রুত ফুটে যাবে শুধুমাত্র পানি থাকলে। আর যখন আমি এর ভিতরে ইউরিয়া, পানির ভিতরে ইউরিয়া দিব তখন ফুটাইতে গেলে একটু কি সময় নেবে। এটা আপনারা প্র্যাকটিক্যালি করে দেখতে পারেন যে যদি আপনারা নর্মালি পানি দেন এক পাত্রে, আর এক পাত্রে যদি পানি সাথে যদি চিনি বা ইউরিয়া দেন, দেখবেন পানি নর্মাল পানিটা আগে ফুটে যাবে, আর ইউরিয়া মিশ্রিত যে পানিটা থাকবে সেটা হচ্ছে একটু দেরিতে ফুটবে। এটাই আমাদের রাউল সাহেব বলছেন যে নর্মালে যে বাষ্পচাপটা হচ্ছিল সেটা হচ্ছে এই ইউরিয়া মিশ্রিত যে পানির, এর বাষ্পচাপের কি হবে, বাষ্পচাপটা একটু কমে যাবে, ঠিক আছে, এটাই বলতে চাইছে। তাহলে কি বলছে, বাষ্পচাপের যে অবনমন ঘটে তা দ্রবণের মোল ভগ্নাংশের সমান হবে। এখন দেখেন আমরা আগেই পড়ে আসছি বাষ্পচাপ কি, মোল ভগ্নাংশ কি। এখন এই বাষ্পচাপটাকে যদি আমরা মনে করেন পি not ধরি, ঠিক আছে, বাষ্পচাপের অবনমনটা যদি আমরা পি not ধরি, তাহলে এর সমান কি হবে বলেন তো? মোল দ্রবণের মোলার ভগ্নাংশটা সমান হয়ে যাবে। তাহলে মোলার ভগ্নাংশকে আমরা কি দ্বারা প্রকাশ করে থাকি? এক্স দ্বারা প্রকাশ করে থাকি, ঠিক আছে। তাহলে এরকম হবে রাউল্টের সূত্রটা যে কোনো দ্রাবকে একটি অনুদ্বায়ী বা তড়িৎ অবিশ্লেষ্য দ্রব্য দ্রবীভূত করলে দ্রাবকটির বাষ্পচাপের যে অবনমন হবে তা দ্রবণের মোলার ভগ্নাংশের সমান। আশা করি জায়গাটা আপনাদের বোঝাইতে পারছি। এখন দেখেন গাণিতিক রূপটা তো আমাদের দিতে হবে এই সূত্রের ক্ষেত্রে। সেক্ষেত্রে দেখেন যদি কোনো নির্দিষ্ট তাপমাত্রায় একটি তরল দ্রাবকের বাষ্পচাপ কি হবে, পি যদি হয়, নির্দিষ্ট তাপমাত্রায় একটা তরল দ্রাবক, তাহলে তরল দ্রাবক কি মনে করেন এটাই, এটার যে পানি দেওয়া রয়েছে শুধুমাত্র এই পাত্রে, এই তরল দ্রাবকের বাষ্পচাপকে যদি আমরা কি ধরি, পি not ধরি, ঠিক আছে, এটার বাষ্পচাপ যদি আমরা পি not ধরি, তারপরে দেখেন আবার কি বলছে, তার বলছে দ্রাবকটিতে যখন দ্রব্য দ্রবীভূত করা হলো তখন তার বাষ্পচাপটা যদি পি ধরি, এখানে শুধু দ্রাবক ছিল, এর বাষ্পচাপকে আমরা পি not ধরছিলাম, ঠিক আছে। এবার ওই দ্রাবকের ভিতরে, মানে এই কারণে এই সেই দ্রাবকটাই দ্রাবকের ভিতরে যখন ইউরিয়া দিচ্ছি তখন বাষ্পচাপটাকে আমরা কি ধরবো, কি ধরবো, পি ধরবো, ঠিক আছে। তাহলে যখন নর্মালি পানি ছিল তখন বাষ্পচাপ ছিল পি not, আর যখন ওই পানির ভিতরে ইউরিয়া দিচ্ছি তখন দিয়ে তাপ দিচ্ছে তখন এর বাষ্পচাপ হবে কি, পি হবে, ঠিক আছে। এবার দেখেন যদি এই পর্যন্ত এনাফ হয়েছে যে বাষ্পচাপ সংক্রান্ত, তারপর আছে দ্রব্য এবং দ্রাবকের মোল সংখ্যা যদি এন এ এবং এন বি হয়, দেখেন এখানে আমাদের দ্রব্য কি ছিল আর দ্রাবক কি ছিল। এখানে যেহেতু পানির পরিমাণ বেশি থাকে তাহলে দ্রাবক হিসাবে আমি কি নিয়েছিলাম, দ্রাবক হিসাবে কি নিয়েছিলাম, পানি নিয়েছিলাম। তাহলে দ্রাবক কি, পানি। এই পানিকে আমরা যদি বি ধরি আর দ্রব্যকে যদি এ ধরি, অর্থাৎ ইউরিয়া যদি এ হয়, তাহলে এদের মোল সংখ্যা কি হবে, আমরা ইউরিয়ার মোল সংখ্যা এরকম ধরতে পারি না এন এ, আর কি এটা যেহেতু দ্রাবক এটাকে আমরা এন বি ধরতে পারি না, হ্যাঁ, তাই এটাই এখানে ধরছে যে যদি দ্রব্য এবং দ্রাবকের মোল সংখ্যা এন এ এবং এন বি হয় তাহলে রাউল্টের সূত্র কি হবে, বলছে বাষ্পচাপের অবনমন সমান সমান দ্রাব হচ্ছে দ্রবণের কি হবে, মোল ভগ্নাংশ, যেটা আমি এই জায়গায় দেখাই নিয়ে আসছি আপনাদের, ঠিক আছে। বলছে বাষ্পচাপের অবনমন সমান সমান কি, দ্রবণের মোল ভগ্নাংশ। এখন এটাকে আমাদের গাণিতিক রূপটা দিতে হবে। দেখেন খেয়াল করেন, এখন দেখেন এই বাষ্পচাপের অবনমনটা আমরা কিভাবে বের করতে পারি। বাষ্পচাপের অবনমন যদি আমরা বের করতে যাই সেক্ষেত্রে আমাদের লাগবে হচ্ছে এই যে দ্রাবকটা ছিল, দ্রাবকের বাষ্পচাপের অবনমনটা ঠিক আছে, ভাগ দ্রবণের বাষ্পচাপ। তাহলে দ্রাবকের বাষ্পচাপের এর অবনমন বের করতে গেলে আমাদের কি লাগবে? আমাদের লাগবে হচ্ছে দ্রাবকের বাষ্পচাপ, ঠিক আছে, বিয়োগ কি আমাদের দ্রবণটির বাষ্পচাপ, ঠিক আছে, ভাগ ভাগ আমাদের সেই হচ্ছে দ্রাবকের বাষ্পচাপ। দ্রাবকের বাষ্পচাপ কি পি not. এই আমাদের হচ্ছে বাষ্পচাপের অবনমন বের করা হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা মোল ভগ্নাংশ আগেই পড়ে আসছিলাম কিভাবে মোল ভগ্নাংশ। এর ওখানে বলছে দ্রব্যের মোল সংখ্যা। দ্রব্যের মোল সংখ্যা কি? আমরা দ্রব্য হিসেবে এখানে কি নিয়েছিলাম? ইউরিয়া নিয়েছিলাম। ইউরিয়াকে কি ধরছিলাম? এ ধরছিলাম। তাহলে এর মোল সংখ্যাকে কি ধরছিলাম? যে এন এ, ঠিক আছে। তাহলে সেই দ্রব্যের মোল সংখ্যা আর দ্রবণের মোল সংখ্যা কিভাবে আমরা দ্রবণের মোল সংখ্যা কি, এই দ্রবণে কি কি এনও আছে, আবার এও আছে, আবার বিও আছে। তাহলে মোট দ্রবণের ভিতরে কি থাকবে? এনও থাকবে, মানে এও থাকবে আর বিও থাকবে। আগে আমরা মূল ভগ্নাংশ যখন পড়ছি তখন এই জিনিসটা ভালো করে বোঝাই আসছি, ঠিক আছে। তাহলে এই গেল আমাদের কি বাষ্পচাপের অবনমন, আর এটা হচ্ছে দ্রবণের মূল ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে এই জায়গাটা আপনারা আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন এই যে আমাদের বাষ্পচাপের অবনমনটাকে আমরা এইভাবে রেখে দিব আবার, যে পি not বিয়োগ কি পি বাই কি পি not. এখন দেখেন এই যে আমরা পড়ে আসছি মোল ভগ্নাংশকে কি দ্বারা প্রকাশ করা হয়? মোল ভগ্নাংশকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু এখানে আমরা দ্রব্য এ ধরছিলাম, তাহলে আমাদের এই মোল ভগ্নাংশকে আমরা লিখতে পারি যে এক্স এ। গত ভিডিওতেই আমি কিন্তু এই সম্পর্কে বলে দিয়েছিলাম, ঠিক আছে। এবার দেখেন তাহলে কি হয়ে গেল না, এরকম হলো না যে এক্স এ সমান সমান কি হয় পি not বিয়োগ P by P, P naught, ঠিক আছে। এটাই তো হয়ে গেল। তাহলে দেখেন তো এটা আমাদের গাণিতিক রূপ দেওয়া হয়ে গেছে বাষ্পচাপের অবনমন ইকুয়াল টু কি দ্রবণের মোল ভগ্নাংশ। এটাই হচ্ছে রাউল্টের সূত্রের কি, রাউল্টের সূত্রের যে গাণিতিক রূপটা, রাউল্টের সূত্রের কি, এটাই হচ্ছে রাউল্টের সূত্রের গাণিতিক রূপটা। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন যে কি হলো। এখান থেকে আমাদের এটা ছিল বাষ্পচাপের অবনমন আর এটি ছিল দ্রবণের কি মোল ভগ্নাংশ। তারপরে এখান থেকে আমি এই বাষ্পচাপের অবনমনটা এইভাবে রেখে দিয়েছি, আর মোল ভগ্নাংশকে আমরা কি লিখতে পারি, এক্স লিখতে পারি। যেহেতু আমরা দ্রব্যেরটা করছি, দ্রব্যকে আমরা এ ধরছিলাম, তাই আমরা এক্স এ লিখছি। এখন আমরা দেখতে পাই এই এক্সটাকে যদি এই পাশে নিয়ে চলে আসি এক্স এ কে, তাহলে এটা এই পাশে চলে আসলো। সেই ক্ষেত্রে আপনাদের এই যে সূত্র, রাউল সাহেব যে সূত্রটা বলছিল যে বাষ্পচাপের অবনমন ইকুয়াল টু দ্রবণের মোল ভগ্নাংশ, এটা কিন্তু আমাদের প্রকাশ করা হলো। তাহলে এটি ছিল আমাদের হচ্ছে বাষ্পচাপের অবনমন সম্পর্কে রাউল্টের সূত্র। আপনারা কিন্তু এটা প্র্যাকটিক্যালি দেখতে চাইলে দেখতে পারেন যে হচ্ছে একটা পাত্র নিলেন, নিয়ে নর্মালি পানি দিলেন, আর একটা হচ্ছে চিনির পানি দিলেন, দিয়ে দেখবেন যে কোনটার আপনার দ্রুত ফুটছে, তাহলেই বুঝতে পারবেন যে এই সূত্রগুলো একদম বাস্তবিকভাবে চেক করা যায়, ঠিক আছে? তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।